সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরি বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ময়মনসিংহ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, যশোর, কুষ্টিয়া, রাঙামাটি, খাগড়াছড়ি, কুমিল্লা, রংপুর ও কক্সবাজার জেলা পুলিশ হাসপাতালে তিন ক্যাটাগরির পদে এগারো ও ষোলোতম গ্রেডে উনত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। এক, পদের নাম মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি, পদ সংখ্যা বারো, অস্থায়ী, বছর বছর সংরক্ষণের ভিত্তিতে। যোগ্যতা স্বীকৃত ইনস্টিটিউট থেকে সংশ্লিষ্ট বিষয় মেডিকেল টেকনোলজিতে ডিপ্লোমা ডিগ্রি। বেতন স্কেল বারো হাজার পাঁচশত টাকা থেকে তিরিশ হাজার দুইশত তিরিশ টাকা, গ্রেড এগারো। দুই, পদের নাম কম্পাউন্ডার, পদ সংখ্যা পাঁচ, স্থায়ী। যোগ্যতা স্বীকৃত ইনস্টিটিউট থেকে ফার্মেসি বিষয়ে ন্যূনতম তিন বছর মেয়াদী diploma degree, Bangladesh pharmacy council কর্তৃক নিবন্ধিত হতে হবে। বেতন স্কেল বারো হাজার পাঁচশত টাকা থেকে তিরিশ হাজার দুইশত ত্রিশ টাকা, গ্রেড এগারো। তিন, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা বারো, অস্থায়ী, বছর বছর সংরক্ষণের ভিত্তিতে। যোগ্যতা এইচএসসি বা সমমান পাস, কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ ও বাংলায় বিশ শব্দ থাকতে হবে। বেতন স্কেল
নয় হাজার তিনশত টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা।
গ্রেড এগারো। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা এই ওয়েবসাইটে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে পারবেন। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে ও কেন্দ্রীয় পুলিশ হাসপাতালের ওয়েবসাইটে পাওয়া যাবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর এক দুই এক নম্বরে কল অথবা all jobs dot query at the rate Teletalk dot com dot B D এই ঠিকানায় ইমেলে যোগাযোগ করা যাবে। এছাড়া টেলিটকের জব পোর্টাল ফেসবুক পেজে মেসেজের মাধ্যমেও যোগাযোগ করা যাবে। ইমেল বা মেসেজের সাবজেক্টে প্রতিষ্ঠান ও পদের নাম এবং ইউজার আইডি ও যোগাযোগ নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। আবেদন ফি অনলাইনে ফর্ম পূরণের অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ এক ও দুই নম্বর পদের জন্য তিনশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ পঁয়ত্রিশ টাকা সহ মোট তিনশত পঁয়ত্রিশ টাকা এবং তিন নম্বর পদের জন্য দুইশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুইশত তেইশ টাকা টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে এস এম এসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা দুই ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত।